গ্রামের এক কোণে নিঃশব্দে দাঁড়িয়ে আছে এক পুরনো দোতলা বাড়ি, সবুজ লতাপাতায় ঢাকা, জানালায় ছেঁড়া পর্দা দোল খায় বাতাসে। সূর্য অস্ত গেলে চারপাশে শুধু কুকুরের হাউমাউ আওয়াজ আর দূরের কুয়োর টুপটাপ জল পড়ার শব্দ। লোকমুখে বলে, সেখানে একসময় বাস করত কালাচাঁদ রায়, ধনবান, অহংকারী আর নিষ্ঠুর মানুষ। এক ঝড়ের রাতে তার স্ত্রীর রহস্যময় মৃত্যু সেই বাড়িকে করে তোলে অভিশপ্ত। তারপর থেকে কেউ ওই পথে হাঁটে না, কেউ দরজায় কড়া নেড়ে না। কারণ যখন রাত বারোটায় বাতাস থেমে যায়, শোনা যায় এক নারীর কান্না, আর কালাচাঁদের বাড়ি আবার জেগে ওঠে। অনেক গ্রামের হৃদয়ে এমন কিছু বাড়ি আছে যেগুলো পরিত্যক্ত, চাদরে ঢাকা, জানালার কাচ ভাঙা, আর চারপাশে ঘাসে ঢাকা পথ। লোকেরা বলে ওগুলোতে কেউ থাকে না, কিন্তু সত্যি কি তাই? চলুন আজ আমরা এমনই এক গ্রামের সেই বাড়ির গল্প শুনব, যেটাকে মানুষ আজও কালাচাঁদের বাড়ি বলে ভয় পায়। গ্রামের নাম শিমুলডাঙ্গা। খুবই ছোট, কিন্তু একসময় সমৃদ্ধ ছিল। গ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছে এক পুরনো দোতলা বাড়ি, কালাচাঁদ রায়ের। শোনা যায়, এক ঝড়ো রাতে তার স্ত্রী অজানা কারণে বাড়ির কুয়োতে ঝাঁপ দিয়েছিল। সেই রাতের পর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। রাত নামলেই ঘরের আলো জ্বলে উঠত নিজে থেকেই, বাতাস ছাড়া দরজা বন্ধ হয়ে যেত। আর সবচেয়ে ভয়ঙ্কর, প্রতিদিন ঠিক মধ্যরাতে কেউ যেন কুয়োর ধারে কান্না করত। গ্রামবাসী ভয়ে সেই বাড়ি এড়িয়ে চলত। কেউ সাহস করে গেলে আর ফিরত না স্বাভাবিকভাবে। একজন রাখাল বলেছিল, সে দেখেছে এক নারী সাদা শাড়িতে, চুল ভিজে, কুয়োর পাশে দাঁড়িয়ে হাসছে। তার চোখ দুটো নাকি ছিল রক্তের মতো লাল। বছর কেটে গেছে। একদিন এক শহরের ছেলে আরিফ এসে সেই বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। ক্যামেরা আর টর্চ হাতে সে ঢুকল সন্ধ্যায়। রাত বাড়তে থাকল, বাতাসে ঠান্ডা হিম। মধ্যরাত পেরোতেই কুয়োর দিক থেকে ভেসে এল একটা চাপা কান্না, তারপর হাসি। ভিডিওতে দেখা যায় আরিফ টর্চ নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তারপর ক্যামেরা হঠাৎ নড়ে ওঠে, আর কেবল একটা ফিসফিস আওয়াজ শোনা যায়, তুমি কি আমার জল নিয়েছ? এরপর ভিডিও থেমে যায়। আরিফের কোনো খোঁজ আজও কেউ পায়নি। নরম ভয়ঙ্কর ব্যাকগ্রাউন্ড মিউজিক। আজও শিমুলডাঙ্গার লোকেরা বলে, যদি রাতের বেলা হাওয়ায় কুয়োর জল নড়ে ওঠে, বুঝে নিও, কালাচাঁদের বাড়ির সেই নারী এখনও কাউকে খুঁজছে। হয়তো পরের শিকার তুমি। এর থেকে বড়, তুমি কি আমার জল নিয়েছ? আরিফের সেই ভিডিওই ছিল তার শেষ চিহ্ন। তারপর তিন বছর কেটে গেছে, কেউই সাহস করেনি আবার কালাচাঁদের বাড়িতে ঢুকতে। তবে এবার একজন ফিরে এসেছে, আরিফের বন্ধু রাকিব। তার লক্ষ্য বন্ধুর নিখোঁজের সত্য খুঁজে বের করা। চাঁদের আলো, বাতাসে পাতার সাই সাই শব্দ। রাকিব হাতে ক্যামেরা আর এক ব্যাটারি টর্চ নিয়ে ঢুকল সেই বাড়িতে। দরজাটা যেন অনেক বছর পর খুলল, কড়কড় আওয়াজে ভয় ছড়িয়ে দিল চারপাশে।
ভেতরে ঢুকেই সে পায় অদ্ভুত গন্ধ, কাঁচা মাটি আর ধূপের মতো কিছু। দেয়ালে পুরু ধুলো, কিন্তু এক কোণে দেখা গেল টাটকা ভেজা দাগ, যেন কেউ সম্প্রতি হাত রেখেছিল সেখানে। রাকিব নিচু গলায় বলল, এর থেকে বড়, আরিফ, তুই যদি কোথাও থাকিস, একটা সাইন দে। ঠিক তখনই কুয়োর দিক থেকে শোনা গেল ফিসফিস আওয়াজ, রাকিব। রাকিব কুয়োর কাছে গেল। ভেতরটা অন্ধকার, কিন্তু হালকা আলোতে দেখা গেল নিচে যেন একটা গর্ত আছে। সে টর্চ ফেলল নিচে, আর টর্চের আলো পড়তেই দেখা গেল একটা দরজা। গ্রামের কেউ জানতি না যে কুয়োর নিচে একটা ঘর লুকানো আছে। রাকিব একটা দড়ি বেঁধে নামল নিচে। ঘরের দেয়ালে পুরনো প্রতীক, মাটিতে কালি ছোপ, মাঝখানে একটা বড় লোহার বাক্স। সে বাক্স খুলল, আর ভিতরে পেল একটা ছেঁড়া সাদা শাড়ি আর একটা ডায়েরি। ডায়েরিতে লেখা, এর থেকে বড়, আজ আমি জল খুঁজতে গিয়েছিলাম। তারা বলল, কুয়োর জল অপবিত্র। কিন্তু আমি জানি, এই জলই আমাদের আত্মাকে বাঁচাবে। কালাচাঁদ চায় না আমি বাঁচি, সে চায় আমি মরে যাই এই কুয়োয়। রাকিব বুঝতে পারল, কালাচাঁদের স্ত্রী আত্মহত্যা করেনি, বরং তাকে মেরে ফেলা হয়েছিল। ঠিক তখনই হাওয়ার ঝাপটা এসে ডায়েরির পাতা উল্টে গেল, আর এক লাইন দেখা গেল, এর থেকে বড়, যে সত্য জানবে, তাকেও জল নিতে হবে। হঠাৎ কুয়োর মুখ থেকে কারো পায়ের শব্দ নামতে শুরু করল। রাকিব টর্চ তুলে তাকাল, কিন্তু উপরে কেউ নেই। কয়েক সেকেন্ড পর টর্চ নিভে গেল। ক্যামেরা নড়ে উঠল, শুধু শোনা গেল রাকিবের চিৎকার, এর থেকে বড়, না, আমাকে ছেড়ে দে। তারপর সব অন্ধকার। শেষে দেখা যায়, ক্যামেরা নিজে থেকেই চালু হয়েছে। ফ্রেমে শুধু কুয়োর জল, আর ভেসে আছে একটা মোবাইল ফোন, যার স্ক্রিনে লেখা, রেকর্ডিং কমপ্লিট, রাত তিনটে। আজও গ্রামের মানুষ বলে, যখন রাত তিনটা বাজে, কুয়োর জল নাকি নিজে থেকেই নড়ে ওঠে। আর যেদিন কেউ রেকর্ডিং শব্দটা শোনে বাতাসে, বুঝে নিও, কেউ আবার সত্য খুঁজতে এসেছে। কিন্তু কালাচাঁদের বাড়ি কাউকে সহজে ফেরত দেয় না। আরিফ নিখোঁজ হয়েছিল, রাকিবও ফিরে আসেনি। তবে রাকিবের ক্যামেরা পরে পাওয়া যায় গ্রামের এক রাখালের হাতে। গ্রামজুড়ে আবার ভয় ছড়িয়ে পড়ে। এইসব দেখে এগিয়ে আসে গ্রামের পুরনো পুরোহিত মহেশ্বর তপস্বী, যিনি বহু বছর আগে এই বাড়িতে পূজা দিয়েছিলেন। তিনি বললেন, এর থেকে বড়, এই বাড়ির ছায়া শুধু ভূতের নয়, এটি এক অভিশপ্ত প্রতিজ্ঞা। পুরোহিত তিনজন গ্রামের যুবককে সঙ্গে নিলেন। রাতে তারা ঢুকল কালাচাঁদের বাড়িতে। তাদের হাতে ছিল গঙ্গাজল, প্রদীপ আর পুরনো মন্ত্রলিপি। বাড়ির ভিতর ঢুকতেই চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা। মনে হচ্ছিল বাতাসও যেন থেমে গেছে। পুরোহিত ধীরে বললেন, এর থেকে বড়, এই বাড়ি কেবল পরিত্যক্ত নয়, এখানে এক আত্মা বন্দী, যাকে তার মৃত্যুর অন্যায় শান্তি পেতে দিচ্ছে না।
তিনি কুয়োর পাশে মন্ত্র পড়তে শুরু করলেন। প্রথমে কিছুই হল না, তারপর কুয়োর জল হঠাৎ ফুটতে শুরু করল, আর তার ভেতর থেকে উঠল এক ঠান্ডা ধোঁয়া, যেন সাদা কাপড়ে ঢাকা নারী এগিয়ে আসছে। ধোঁয়ার ভেতর থেকে এক নারী কণ্ঠ, এর থেকে বড়, আমাকে কেন বেঁধে রেখেছিলে কালাচাঁদ? পুরোহিত চমকে উঠলেন। তিনি বুঝলেন, আত্মাটা কালাচাঁদের স্ত্রীর, সুধা। সুধার কণ্ঠ ভারী, কাঁপছে রাগে আর কান্নায়। এর থেকে বড়, সে আমাকে মেরেছিল, আমার গর্ভে তার সন্তান ছিল। সে ভেবেছিল আমি অন্যের সঙ্গে সম্পর্ক রেখেছি, তাই কুয়োর জলে ডুবিয়ে মেরেছিল। এখনও সেই রক্তের অভিশাপ এই জলেই বেঁচে আছে। ঠিক তখনই হাওয়ার ঝাপটায় বাতি নিভে গেল। একটা অন্ধকারে কণ্ঠ ভেসে এলো, এর থেকে বড়, এই বাড়ি আমার, কেউ আমার ছায়া থেকে পালাতে পারবে না। এবার কালাচাঁদের আত্মা প্রকাশ পেল। চোখে আগুনের মতো লাল আলো, মুখে দাগ, আর পেছনে টেনে আনা লোহার শিকল। পুরোহিত মন্ত্র পড়তে শুরু করলেন, কিন্তু আত্মা চিৎকার করে উঠল। মাটিতে কাঁপুনি শুরু হল, কুয়োর জল ছিটকে বেরোল চারদিকে। গ্রামের যুবকেরা পালাতে চাইল, কিন্তু একজন হোঁচট খেয়ে কুয়োর ধারে পড়ে গেল, আর তার শরীর এক ঝটকায় টেনে নিচে টেনে নিল অদৃশ্য কিছু। পুরোহিত শেষ মন্ত্রটি পড়লেন, এর থেকে বড়, যে অন্যায় রক্তে বাধা, সে আলোয় মুক্তি পাক। এরপর কুয়োর ভেতর থেকে ভেসে উঠল বিকট চিৎকার, আর হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। সকাল হলে দেখা গেল, বাড়িটা যেন নতুন। দেয়ালে আর ধুলো নেই, কুয়োর জল স্বচ্ছ।